আমরা এখন এসে পৌঁছেছি শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো দেখতে। কলকাতার সবথেকে প্রাচীন দুর্গাপূজা এটি। সতেরোশো সাতান্ন সালে এই পূজা শুরু করেন রাজা নবকৃষ্ণ দেব। বলা হয় পলাশির যুদ্ধের বিজয়োৎসব হিসেবেই নাকি এই পুজো শুরু হয়েছিল। স্বয়ং লর্ড ক্লাইভ এই পুজোয় উপস্থিত ছিলেন। রাজা নবকৃষ্ণ দেব ছিলেন দীর্ঘদিন অপুত্রক। তখন তিনি তাঁর দাদার পুত্র গোপীমোহনকে দত্তক নিয়েছিলেন। এর প্রায় তেরো বছর পর তাঁর পুত্র সন্তানের জন্ম হল। নাম রাখলেন রাজকৃষ্ণ দেব। এই পুত্রের জন্য তিনি আলাদা একটা বাড়ি তৈরি করলেন এবং সেখানেও সতেরোশো নব্বই থেকে আলাদাভাবে দুর্গাপূজা শুরু হলো। উত্তরের বাড়িতে থাকতেন গোপীমোহনের ছেলে রাজা রাধাকান্ত দেব, আর দক্ষিণের বাড়িতে থাকতেন রাজা রাজকৃষ্ণ দেব। দুটো বাড়িতেই আলাদা আলাদাভাবে পুজো হতো এবং সেটা আজও হয়ে আসছে। উত্তরের বাড়ির পুজো বড় তরফের পুজো আর দক্ষিণের বাড়ির পুজো ছোট তরফের পুজো বলে পরিচিত। দু তরফের পুজোই সমস্ত প্রাচীন রীতিনীতি মেনেই হয়ে থাকে। সকাল ছটা থেকে রাত এগারোটা পর্যন্ত সকলের জন্য খোলা থাকে পুজো। দু বাড়িতেই ডাকের সাজের একচালা সাবেকি মূর্তি। প্রতিমার সিংহটি সাদা রঙের ঘোড়ামুখ সিংহ, মহিষাসুর এখানে সবুজ রঙের। এখানে দেবীকে অন্নভোগ দেওয়া হয় না। আতপ চাল, ফল, মিষ্টি, দই ইত্যাদি দেবীকে ভোগ হিসাবে নিবেদন করা হয়। আগে বিসর্জনের সময় নীলকণ্ঠ পাখি উড়িয়ে দেওয়া হতো স্বর্গে গিয়ে মায়ের আগমন বার্তা মহাদেবের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এখন মাটির দুটি নীলকণ্ঠ পাখি বানিয়ে দশমীর দিন প্রাণ প্রতিষ্ঠা করে বিসর্জনের সময় গঙ্গায় নিক্ষেপ করা হয়।